রুইয়ের কুঠি এলাকায় তৃণমূলের পোলিং এজেন্টের বাড়ি ফের ভাঙচুরের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। শুক্রবার এ বিষয়ে তৃণমূল পোলিং এজেন্টের স্ত্রী পার্বতী বর্মন জানান, গত লোকসভা নির্বাচনে তার স্বামী বাবলু বর্মন তৃণমূলের পোলিং এজেন্ট হওয়ায় নির্বাচনের পর থেকেই বারবার তার বাড়িতে বিজেপির দুষ্কৃতীরা হামলা চালায়, এমনকি এলাকা ছাড়াও হুমকি ও প্রাণে মেরে ফেলারও হুমকি দেয়। তিনি আরও বলেন, গতকাল রাত নয়টা নাগাদ বিজেপির দুষ্কৃতীরা তার বাড়িতে ঢুকে বাড়ি ভাঙচুর করে। যদিও এই বিষয়ে দিনহাটা এক নম্বর মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক রতন বর্মন ফোন মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, বাবুল বর্মন নিজের এলাকা বাদে পার্শ্ববর্তী এলাকায় বহু মানুষের কাছে চাকরির প্রলোভন, নতুন রেশন কার্ড, প্যান কার্ড করে দেওয়ার নামে টাকা নিয়েছে। তাই হয়তো কোনো মানুষ তার বাড়িতে চাপ দিয়েছে, সেই কারণেই নিজের দোষ ঢাকতে তৃণমূল এই মিথ্যা ভাঙচুরের ঘটনা সাজিয়েছে।
আসলো, আসিয়ে গেটে ধাক্কাধাক্কি করলো। আমি তো ঘরে ছিলাম, আমি তো অসুস্থ। তারপর কষ্ট করে আমি বের হলাম। তারপর ওরা ডাকলো যে নাইন বাড়ির চন্দন পঞ্চায়েত, প্রশান্ত পঞ্চায়েতের বর, তারপরে এখানকার বিশ্বজিৎ নামে একটা ছেলে, তারপর অঞ্চল সভাপতি হচ্ছে তোমার অর্জুন, বিজেপির।
ওরা কারা? ওরা কোন দলের? আপনারা
আপনার আমরা তো ইয়ে তৃণমূল। ওরা এখন একটাই কথা, আমরা আগেই বাধা করছি যে পুলিং এজেন্টে দাঁড়াবে না, তারপরে ও কেন পুলিং এজেন্টে গেল, ওকে এখানটা থাকতে দেব না, থাকলে তো মার্ডার করতাম। তা আমাকে না ইয়ে ছোড়া ঠোড়া দেখাইলো।
কি কি করছে বলেন?
ঘর থেকে টিভিটা বের করলো, বের করে আসার মারলো। তারপরে আমি ফোন করতে নিয়েছিলাম, তখন আমার হাত থেকে মোবাইলটা নিয়ে ঢেল মারলো, ডিশটা ভাঙলো, বেড়া ঠাড়াগুলো ভাঙলো। ভাঙার পর তার গালাগালি করলোই। ওটা তো যে গালাগালি করলো ওটা তো আমার কর মতো নয়।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী বর্মন, রুয়ের কুটি।
এই জায়গাটার নাম? যে পুলিং এজেন্ট ছিল সে আপনার কি হয়?
স্বামী বাবলু বর্মন।
ওনার নাম কি?
সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ, কারণ বাবলু বর্মন এলাকায় নিজের এলাকা বাদে পার্শ্ববর্তী এলাকায় প্রচুর মানুষের টাকা তোলাবাজ করছে চাকরির নামে, রেশন কার্ড বানার নামে, প্যান কার্ড বানার নামে ভুরি ভুরি মানুষের অভিযোগ আছে টাকা নিয়ে আত্মসাৎ করছে। এই সমস্ত ঘটনার জন্য তার বাড়িতে হয়তো কোনো মানুষের চাপ দিছে, আর সমস্ত ঘটনায় ভিত্তিহীনভাবে বিজেপির উপর দোষারোপ করতেছে। এটা তৃণমূলের পরিকল্পনা মাফিক এবং সাজানো ঘটনা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.